আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম সবার প্রিয় আমানত গ্যালারিতে দুইটা রেডি থ্রী পিস নিয়ে। থ্রি পিস হবে রেডি, কোনোটাই রেডি। এটা হচ্ছে আপনার খয়েরি কালার, আর এটা হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট একটা কম্বিনেশন দেওয়া, পাকিস্তানি থ্রি পিস একদম রেডি। এটা সাইজ হচ্ছে 46 ইঞ্চি, পাকিস্তানি মাস্টার কপি আর কি, ঠিক আছে। অন্যরা পরে দেখাবো। এটা তো মাথা নষ্ট করার ড্রেস, দুইটা যে ওয়ান রেডি কিন্তু, এটা কিন্তু রেডি থ্রী পিস। দেখছেন কাজটা, দেখছেন কি সুন্দর বোরিং করে দেওয়া আছে। ও দেখছেন আপনারা কি নিখুঁত ভাবে কাজ করা, কাজটা দেখেন একটু, জাস্ট কাজটা একটু দেখেন। দেখছেন প্যানেলটা দেখছেন কি সুন্দর করে বোরিং করে দেওয়া, তারপর আবার লেস করে দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস কত দিয়ে দিব বলেন দেখি আপুরা। হাতায়ও কাজ আছে, দেখছেন হাতাটা, দেখছেন হাতাটা তো দেখলাম মাথা নষ্ট করে। দেখেন হাতাটার কাজ দেখছেন, এই যে এইখানটা দেখছেন হাতায় পুরা একদম। এটা সাইজটা হবে হচ্ছে আপনার 44, অনলি 44, ফ্রি সাইজ। কেউ যদি ছোট, কেউ একটু কম আর একটু চিকন থাকে তারা নিয়ে কমাইতে হইব, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। আমরা বলবো যে সাইজ আছে তা না, এটা সাইজ থাকবে হচ্ছে অনলি 44। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা প্লেন থাকবে, এই যে ব্যাক সাইড হচ্ছে ব্যাক সাইড। আর হাতাটার কাজটা দেখছেন কি নিখুঁত ভাবে কাজ করা, এই দেখেন অল ওভার হাতায়ও কাজ করা। হ্যাঁ, ওন্নারা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ারও কাজ আছে, এই যে সালোয়ার, এই দেখেন সালোয়ারের নিচেও খুব সুন্দর করে নিখুঁত ভাবে কাজ করা আছে। এটার প্রাইসটা কত দিব পুরো বলেন দেখি, কত দেওয়া যায় এটার প্রাইসটা? একদম একটা একদম সীমিত, একদম ধামাকা অফার নিয়ে আসবো আজকে ইনশাআল্লাহ। আশা করি এটা ছাড়ার সাথে সাথে স্টক আউট হয়ে যাব। মাথা নষ্ট করার ড্রেস। হ্যাঁ, ওড়নাটা কি সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু সুতি না পুরো, হ্যাঁ ওড়নাটা কিন্তু সুতি হবে না। এটার দাম হচ্ছে অনলি 1350 টাকা, একদম পাকিস্তানি মাস্টার কপি, অরিজিনাল না, মাস্টার কপি দেখা বানানো হয়েছে। দেখছেন ওনারা দুই চারো সাইডে ঝুল দেওয়া আছে, এই যে চারো সাইডে ঝুল দেওয়া ওনারা। হ্যাঁ, তো নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। দুইটা ডিজাইন সেম প্রাইসে থাকবে, 1350 টাকা, 1350 টাকা থাকবে অনলি। এই যে নিয়ে আসলাম আর একটা মোস্ট ডিমান্ডিং ভাইরাল কালেকশন। তাই খোলা লাগবো ভাই? খোলা লাগবো না, খোলাটা কিন্তু শেষ হয়ে যাবো এটা। দেখছেন কি নিয়ে আসলাম, ready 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 dress, only 44 size হবে। হাতায় কাজ দেওয়া আছে, দেখেন হাতার কাজটা দেখেন, এই যে হাতার কাজটা, গলার নেকটা দেখাইবেন ইনশাআল্লাহ। দেখছেন কাজগুলা দেখেন, এই গলার কাজটা দেখেন একটু ভাই সামনের থেকে। খুব সুন্দর দুইটা কালেকশন নিয়ে আসছি আপুদের মাঝে ইনশাআল্লাহ। আপুরা মেসেজ দিব ইনশাল্লাহ। আজকে সময় পাবো না এটা আপলোড দেওয়ার পরে, আশা করা যায়। ওই সালোয়ারের প্যান্টেরও নিচে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে বডি হবে সুতি, ওনারা হচ্ছে আপনার জর্জেট স্টাইলের ওড়না। পাকিস্তানি মাস্টার কপি তো, ওরা যে স্টাইলে বানাইছে আমরা ওই স্টাইলেই করছি। অনলি 1350 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিয়ে ইনবক্স করে ফেলবেন। স্টক খুব সীমিত, দেখছেন। তো আপুর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।